নমস্কার বন্ধুরা, ছোটো নিয়ে এসে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে চিকেন বিরিয়ানি বানাবো, তো একটু অন্যরকমভাবে বানাবো। এখানে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ফুড কালার দিয়ে মেখে রেখেছি। আর এখানে আদা, রসুন, জিরে বাটা, ওখানে ধনে পাতা, আর এখানে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে রেখেছি। এখন আমি আলু চিকেন ভেজে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুটা তুলে নেব। এবার আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা একটু বড় বড় করে নিয়েছি। এখানে আমি চিকেনের মধ্যে নুন হলুদ দেইনি, হলুদ দিয়ে ভাজলে কালো কালো হয়ে যায়, এই জন্য ফুড কালার দিয়ে ভাজছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বাকিগুলো এবার ভেজে নেব একইভাবে। চিকেন সব ভাজা হয়ে গেছে, এবার সমস্ত চিকেন ভেজে রাখা সব চিকেন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি বিরিয়ানির ভাত বানানোর জন্য জল গরম বসে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নুন। আরও এখানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, রিফাইন সয়াবিন তেল, ভাতটা যাতে ঝরঝরা হয় ওই জন্য। এবার আমি চালটা দিয়ে দেবো। বিরিয়ানির চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি এবার বেরেস্তাগুলো, কিছুটা বেরেস্তা দিয়ে দেবো এর মধ্যে।
চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দেব। একটু জলটা ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। চিকেন গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি একটু মিট মশলা দিচ্ছি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বিরিয়ানির ভাতটা আমার হয়ে গেছে, একটু কম ফুটিয়েছি। তো এখন আমি বিরিয়ানি বসিয়ে দেব। প্রথমে আমি ঘি দেব, তারপরে আমি ভাত দেব। এবার এর মধ্যে আমি চিকেন দেব। দুইটা লেয়ারে তৈরি করব। এবার আমি বেরেস্তা দিয়ে দেবো এর উপরে। এখানে দুধে কেশর ভেজানো জল, গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে রেখেছি। এখানে ঘি, ধনেপাতা কুচি। এবার বাকি ভাতগুলো এর উপরে দিয়ে দেব। বিরিয়ানি মশলা দিতে ভুলে গিয়েছিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। ফুড কালার, সামান্য ঘি আর বিরিয়ানি মশলা। চারপাশে আমি এইভাবে আটা দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে আধ ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দিয়েছি, আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। তো আধ ঘন্টা পরে চলে এলাম। এখন খুলে দেখি, এই যে দেখুন এখন বিরিয়ানিটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে বিরিয়ানির রেসিপিটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। টাটা।